ব্ল্যাক মাম্বা পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপগুলোর একটি। এদের বিষ নিউরোটক্সিক, অর্থাৎ এটি স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে। এদের কামড়ে মানুষের অঙ্গপ্রত্যঙ্গ অবশ হয়ে যেতে পারে, এমনকি মৃত্যুও হতে পারে। নাম ব্ল্যাক মাম্বা হলেও সাপটি কিন্তু কালো নয়। এদের রং জলপাই, সবুজাভ থেকে ধূসর বাদামি পর্যন্ত হয়ে থাকে। প্রাণীজগতের আজকের পর্বে আমরা দেখব ব্ল্যাক মাম্বার জীবন কথা। আফ্রিকার সাব-সাহারান অঞ্চলের সবচেয়ে সুপরিচিত প্রাণীগুলোর একটি black mamba. Kenya, Tanzania, Uganda, Namibia, Zimbabwe, Mozambique, জাম্বিয়ায় এই বিষাক্ত সাপটিকে দেখা যায়। সাভানা তৃণভূমি, পাথুরে ভূমি, কৃষি অঞ্চল, এমনকি মরুভূমিতেও এদের দেখা যায়। এটি আফ্রিকার অন্যতম বড় সাপ। এরা ১৪ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এদের গায়ের রং পুরোপুরি কালো না হলেও এর মুখের ভেতরের অংশ পুরোপুরি কালো। আক্রমণের শিকার হলে এরা যখন মুখ খুলে তখন এই কালো রং দেখা যায়। এই কারণেই সাপটির নাম রাখা হয়েছে ব্ল্যাক মাম্বা। এদের মাথা লম্বা, সরু এবং কফিন আকৃতির। নলাকার আকৃতির লম্বা শরীরের কারণে এরা দ্রুত চলাচল করতে পারে। ব্ল্যাক মাম্বা ছুটতে পারে ঘণ্টায় ১৯ কিলোমিটার গতিতে। বিপদে পড়লে এরা মাথাসহ শরীরের একটা অংশ মাটি থেকে উপরে তুলতে পারে। ব্ল্যাক মাম্বা বেশ ভয়ঙ্কর সাপ হিসেবে পরিচিতি পেলেও এরা সচরাচর আগ বাড়িয়ে আক্রমণ করে না, বরং তারা সংঘর্ষ এড়িয়ে চলতেই ভালোবাসে। অন্যান্য সাপের মতো এরাও শরীর উষ্ণ রাখতে শান্তভাবে সূর্যের আলোতে শুয়ে থাকে। ব্ল্যাক মাম্বা শিকারের খোঁজে দীর্ঘক্ষণ লুকিয়ে থাকতে পারে এবং শিকার নজরে আসলে দ্রুতগতিতে ছোবল দিয়ে সেটি ধরে ফেলে। এদের প্রধান খাবার ইঁদুর, কাঠবিড়ালি, বিভিন্ন পাখির বাচ্চা ও ডিম। তবে ব্ল্যাক মাম্বার তেমন কোনো প্রাকৃতিক শিকারই নেই, যদিও এদের বাচ্চারা মাঝে মধ্যে বড় পাখিদের আক্রমণের শিকার হয়। গ্রীষ্মকালীন মাসগুলোতে শুরু হয় ব্ল্যাক মাম্বার প্রজনন মৌসুম।
এ সময় পুরুষেরা বিভিন্নভাবে নারীদের আকর্ষণ করার চেষ্টা করে। যদিও নারীরা সঙ্গী বেছে নেওয়ার ক্ষেত্রে বেশ খুঁতখুঁতে স্বভাবের হয়ে থাকে। সঙ্গী নির্বাচনের পর তারা যৌন সঙ্গমে মিলিত হয় এবং নারীরা বেশ কয়েকটি ডিম পাড়ে। নারী ব্ল্যাক মাম্বা তা দিয়ে বাচ্চা ফুটায়। বাচ্চারা জন্মের পর থেকে নিজেরাই খাবার সংগ্রহ করতে শুরু করে এবং একা একাই বড় হয়ে ওঠে। পৃথিবীতে কত সংখ্যক ব্ল্যাক মাম্বা আছে তা জানা না গেলেও এদের অস্তিত্ব হুমকির সম্মুখীন নয় বলে জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। বন্য পরিবেশে ব্ল্যাক মাম্বা সাধারণত 10 বছরের কিছু বেশি সময় বেঁচে থাকে। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।